হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে বাঙালির একদম প্রিয় মাছ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। নতুন বছর পড়লো আর মনে হলো মাছের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসি। তাই আজকের এই সুন্দর এক রেসিপি তোমাদের জন্য, বাছা মাছের তেল ঝাল। কি কি লাগছে চট করে দেখে নেওয়া যাক। এখানে আমরা নিয়েছি বাছা মাছ, যেগুলোকে কেটে খুব পরিষ্কার করে রাখা রয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা নুন, দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এই বাছা মাছ কিন্তু সাইজে অনেক বড় হয়, চাইলে তোমরা সেগুলোকেও পিস করে রাখতে পারো। এবার একটা কড়াই বসিয়ে নিলাম, যার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো সেই মাখিয়ে রাখা বাছা মাছগুলো। দেখো প্রত্যেকটা সুন্দর করে এইভাবে দিয়ে দেবো। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা এই কারণেই করতে হবে, নইলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার প্রবণতা অনেকটাই বেড়ে যাবে। এবার আলতো হাতে এইভাবে উল্টে নিলেই যথেষ্ট। এই মাছগুলো কিন্তু ভীষণই নরম প্রকৃতির হয়ে থাকে, তাই খুব বেশি নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই। ওই তেলেই দিয়ে দিলাম পরিমাণ মতন কালো জিরে আর একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে আমরা গ্রেট করে নিয়েছিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেই করার চেষ্টা করো, নইলে পুড়ে যাওয়ার চান্স থাকবে। দিলাম হাফ চামচ মতন টমেটো বাটা, যাতে মশলাটা জ্বলে না যায় তার জন্য সাইড থেকে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে কিন্তু এইভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, দিলাম পরিমাণ মতন জিরের গুঁড়ো, দেব পরিমাণ মতন কিছুটা নুন, এটা স্বাদটা তোমরা তোমাদের আন্দাজ করে দিও। দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর দিচ্ছি ঝালটা একটু ব্যালেন্স করার জন্য লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখানে যেহেতু গুঁড়ো মশলা আমরা ইউজ করেছি, তাই চাইলে তোমরা অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে পারো। দেখো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আবারও পরিমাণ মতন জল দিলাম, দিয়ে কিন্তু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেবো অল্প একটু মিষ্টি। বাঙালরা সব রান্নাতেই একটু মিষ্টি কিন্তু ভীষণ প্রেফার করে বলে আমার মনে হয়। দিলাম পরিমাণ মতন কিছু কাঁচা লঙ্কা, এখানে ঝালটা ব্যালেন্স করবে আর মেখে খাওয়ার জন্য অনেকটা সুবিধাজনক। আবারও খুব ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন গরম জল দিয়ে দিলেই যথেষ্ট। রান্নাতে গরম জল দিলে তার স্বাদ কিন্তু বরাবর থাকে বলে আমার মনে হয়। তোমার যদি তাই মনে হয় তোমরা কমেন্ট সেকশন খোলা রয়েছে, অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। এবার ঝোলে যখন খুব ভালো করে বলক উঠে আসবে, সে ভেজে রাখা মাছগুলোকে সম্পূর্ণ এইভাবে দিয়ে এবার একটু আলতো হাতে নাড়িয়ে নিলেই যথেষ্ট।
এবার দেখো ঢাকা চাপা দিয়ে 10 মিনিট মতন অপেক্ষা করলেই আমাদের কিন্তু এই বাছা মাছের তেল ঝাল সম্পূর্ণ রেডি। ওপর থেকে ধনেপাতা দিয়ে ছড়িয়ে রাখলেই কিন্তু আমাদের রান্না একদম শেষের পথে। চলো দেখা যাক গরম ভাতে এইভাবে মাছের ঝোল তোমাদের কেমন লাগলো। তার জন্য ভিডিওটা যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসে। কমেন্ট সেকশন অলওয়েজ তোমাদের জন্য খোলা রয়েছে, কমেন্ট করো যে তোমাদের এই বাছা মাছের তেল ঝাল কেমন লাগলো। গরম ভাতে শীতের দুপুরে এরকম একটা মাছ সত্যিই খুব অপূর্ব স্বাদ আনে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ রইল। দেখা হচ্ছে নতুন আর একটা রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা।